সত্যি সোনা গল্পে তোমাদের প্রশ্নের উত্তরগুলো আমি একটু বলে দেবো, তোমরা একটু শুনে নাও। আর যদি আমার কথাগুলো ঠিকমতো বুঝতে না পারো তাহলে প্রশ্নের উত্তরগুলো লেখা আকারে দেওয়া আছে, সেটা তোমরা দেখে নিতে পারো, ক্রোমে সার্চ করতে পারো বা গুগলে সার্চ করতে পারো, সত্যি সোনা গল্প বলে পেয়ে যাবে। আর নাহলে নিচের ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে তোমরা পেয়ে যাবে। দেখো, একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্নটা এক দশমিক এক, বুড়ো চাষির সংসারে কে কে ছিল? কে কে ছিল? বুড়ো চাষি ছিল, তার একমাত্র ছেলে ছিল এবং তার ছেলের বউ ছিল। বুড়ো চাষির ছেলেটি কেমন প্রকৃতি ছিল? খুব অলস প্রকৃতি, কুঁড়ে কুঁড়ে প্রকৃতি, কাজ করতে চাইতো না। এক দশমিক তিন একটা, বাপের কথা শুনে ছেলের মনের অবস্থা কেমন হলো? বাপের কথা শুনে ছেলের মনের অবস্থা খুব লোভ হলো, মনের মধ্যে খুব লোভ জন্মালো। বুড়ো চাষি কোন কথাটা তার ছেলেকে বলে যায়নি? মানে ওই পাঁচ বিঘা জমির মধ্যে কোথায় সোনাটা লুকোনো আছে বলে যায়নি, কোনখানটাতে সঠিক স্থানটা বলে যায়নি। সংক্ষেপে উত্তর দাও। দুই দুইয়ের দাগেটা, চাষির ছেলে সকাল থেকে রাত পর্যন্ত কতটা জমি খুঁড়েছিল? পাঁচ বিঘা। দুই দশমিক দুইয়েরটা, চাষির ছেলে প্রথম রোজগারে কে খুশি হয়েছিল? চাষির ছেলের বউ বা চাষির ছেলের স্ত্রী। কোদাল, গল্পে কোদাল দিয়ে মাটি খোঁড়ার কথা বলা হয়েছে, আর কি কি জিনিস দিয়ে মাটি খোঁড়া যায় বলে তোমার জানা আছে? না, ওই তো টাকনা, শাবল, গাঁইতি, এগুলো দিয়ে মাটি খোঁড়া যায়। সত্যি সোনা গল্পে গল্পটির মতো তোমার কোন গল্প জানা আছে তা গল্পটা লেখো। সত্যি সোনা গল্পের মতো আরও অনেক গল্প আছে, যেমন মোমবাতি আলো, ঘর আলো করা, এই গল্পগুলো তোমরা শুনেছো, সে এই গল্পটাই ওখানে লিখে দেওয়া আছে, দেখে নিতে পারো। আর এটা পরীক্ষার মধ্যে আসে না, বড় প্রশ্ন, আর এটা তোমাদের সিলেবাস গল্পটা দেওয়াও নেই, যেগুলো দেওয়া আছে সেগুলোর মধ্যেই তো আসবে, গল্পের মধ্যে যেগুলো দেওয়া থাকে সেগুলি পরীক্ষায় দেখা দেয়। তারপর দেখো তিনে তিন দশমিক একেরটা মানে কী বলেছে, এটা বন্ধনী থেকে সঠিক উত্তরটা বেছে নিয়ে পুরো কথাটা আবার নিচে লেখো। তাহলে আমাদের বন্ধনী থেকে বেছে নিতে হবে ঝকঝক, চকচক, ঝকমক, ঝিকমিক, এর কোনটা হবে? এখন দেখি ছেলেটার লোভে চক, এটা চকচক হবে, মানে ছেলের চোখ দুটো লোভে চকচক করে উঠলো। এটা গল্পে পেয়ে যাবে তোমরা, পড়লেই পেয়ে যাবে। আমি শুধু বলে দিচ্ছি এইমাত্র, তোমরা তো জানো, নিশ্চয়ই অর্ধেক পড়েছো তোমরা, তোমাদের স্যাররা বলে দিয়েছি। এখন দেখো, চাষির ছেলে বউ খুব চালাক না বুদ্ধিমতী না সরল না বোকা? বুদ্ধিমতীটা হবে। বউ বলেছিল সোনা যদি পাও তাহলে আমাদের, তোমার মজুরদের, আমার, এটা আমাদের, আমাদের কপাল ফিরে যাবে, কারণ মজুররা তো জমি খুঁড়ছিল, মাটি খুঁড়ছিল।
তারপরে চলো, চাষির ছেলে ফসল কাটার পর তা কম পয়সায় দোকানে, হাটে, বাজারে বিক্রি করে এলো। না, কম পয়সাতে নয়, দোকানেও নয়, এই হাটে হাটে বিক্রি করে এলো। আর হাট থেকেই তো বীজটা কিনে এনেছিল তার ছেলের বউ, ও হাটে গিয়ে আবার সেখানে বিকে দিয়ে এলো। সংক্ষিপ্ত উত্তর দাও চারের দাগে। চাষির ছেলে নিজে চাষ আবাদ করার কথা ভাবতে পারতো না কেন? কারণ চাষির ছেলে ছিল খুব অলস, সে চাষ আবাদ কোনোদিন করেনি, সে চাষ আবাদ জানতো না, তাই চাষ আবাদ করার কথা ভাবতে পারতো না। শেষ শেষ পর্যন্ত চাষির ছেলের মাঠে কাজ করতে যাওয়ার কারণ কী ছিল? ওই তো শেষ পর্যন্ত তার ছেলে চাষি কাজ করতে যাওয়ার কারণ তো এটাই, সে কাজ করতে যায়নি মাঠে, সে তার স্ত্রীর অনুপ্রেরণা, তার স্ত্রীর উৎসাহ এবং সোনার লোভে সে কাজ করতে গিয়েছিল, সোনা পাওয়ার লোভে। চাষির ছেলে বউ কোন সময়কে বীজ বোনার উপযুক্ত সময় বলে মনে করেছে? চাষির ছেলের বউ ওই বর্ষা নামার আগে সময়কে, মানে বর্ষা নামার আগের সময়কে উপযুক্ত বীজ বোনার সময় মনে করেছে। সে কোথা থেকে বীজ কিনে এনেছিল সেটা কে গো? সেটা হচ্ছে এখানে চাষির ছেলের বউ। ওই যে আগেই বললাম, সে হাটে থেকে বীজ কিনে এনেছিল এবং হাটে গিয়েই তার ছেলেকে বিক্রি করে এসেছিল, ধান শস্য ধান বিক্রি করে এসেছিল। সে কিসের বীজ কিনেছিল? ওই তো বলেই ফেললাম, ধানের বীজ কিনেছিল। গল্পে কোন মানুষটাকে তোমার সবচেয়ে বেশি পছন্দ হলো? হ্যাঁ, সবচেয়ে আমার বেশি পছন্দ হলো, কেউ লিখতে পারো বুড়োটাকে, বুড়ো চালাকি করে তার ছেলেকে শিখিয়ে দিয়ে গেছে, তার বুড়োর বুদ্ধিটাকে পরিচয় ছিল। আর চাষির ছেলের বউ এখানে সবচেয়ে বেশি পছন্দ হলো, কারণ সে তার বুদ্ধি, তার পরিশ্রম সবই এখানে কাজে লেগেছে। তাই এখানে আমার পছন্দ হলো চাষির ছেলের বউকে, কারণ সে খুব বুদ্ধিমতী ছিল। তার বাবারও বুদ্ধি কম ছিল না, মানে ওই ছেলের বাবার, কিন্তু এখানে অ্যান্সারটা ওটা হবে তার ছেলের বউ। বেশ, চলো নিজের ভাষায় উত্তর দাও। যেটা বলবো বলে তোমার ডেকেছি, এ কে এই কথা বলেছে? এটা বুড়ো বাপ বলেছে। কীরকম কথাটা উত্তরটা দেবে? চাষি সত্যি শোনা গল্পে তো বুড়ো বাপ এই কথাটা বলেছে। কে এই কথাটা বলেছে, কাকে বলেছে? এটা তার ছেলেকে বলেছে, অলস ছেলেকে বলেছে। সে তাকে কি বলার জন্য ডেকেছিল? মানে জমির মধ্যে কোথায় সোনা লুকোনো আছে সেটাকে বলার জন্য ডেকেছিল। আসলে সোনা লুকোনো ছিল না। গল্পে চাষির ছেলে বউ চাষির ছেলেকে কীভাবে সাহায্য করেছে তা লেখো। তার বুদ্ধি দিয়ে, তার পরিশ্রম করে তাকে তামাক সেজে নিয়ে যেত মাঠে, আবার খাবার নিয়ে যেত, এসব নিয়ে সাহায্য করেছে। সত্যি সোনা গল্পে ফসল সত্যি সোনা ফলেছে মাঠে, এই কথা কে বলেছে? চাষির ছেলে বউ বলেছে। সোনা বলতে কি আসল কোন জিনিসকে বোঝানো হয়েছে? সোনালি রঙের পাকা ধানকে বোঝানো হয়েছে। সেই জিনিসটা সোনা না হলেও তার সঙ্গে সোনার কি মিল আছে? তার সঙ্গে মিল আছে, সোনা বেচে যেমন অর্থ পাওয়া যায়, তেমনি ধান বেচেও অর্থ পাওয়া যায়। আবার সোনা দেখতে সোনালি সোনালি রঙের হয়, এও তো সোনালি রঙের, ধান পাকা ধানও সোনালি রঙের হয়।
চাষির ছেলে ফসল বিক্রি করে ফসল ফিরলে তার বউ কী কারণে খুশি হলো? তার স্বামীর প্রথম রোজগার ছিল, সেই কারণে সে খুশি হয়েছিল। চাষির ছেলের বউ তো বুদ্ধি খাটিয়ে পরিশ্রম করে কী পুরস্কার পেয়েছে? যে তার অলস স্বামীকে সে কাজ করতে শিখিয়েছে, তার স্বামীর প্রথম রোজ স্বামীকে রোজগার করতে শিখিয়েছে, এটাই তার পুরস্কার। আর ছেলের বউ খুব বুদ্ধিমতী, তা উপযুক্ত গল্পের কী পাওয়া গেলো? হ্যাঁ, ছেলে বউ খুব বুদ্ধিমতী, কারণ ছেলে বউ জানতো সোনা লুকোনো নেই, তা জমিটা চাষ না করলে, মাটি না কোপালে ধান হবে না, ফসল হবে না, চাষবাস করতেও শিখবে না। তাই সোনা সে তখন বুদ্ধি খাটিয়ে তাকে বিভিন্নভাবে সাহায্য করে সোনার ফসল পেয়েছিল। এটাতে বুদ্ধিমতী পরিচয় পাওয়া যায়। এখানে দেখো ডান দিকে দেওয়া আছে একটা হেল্প বক্স দেওয়া আছে, সেখান থেকে নিতে হবে। কারণ পিতলের থালাটা সোনার মতনই চকচকে হবে, সোনা পাকা ধান সোনার মতনই ঝলমলে হবে। ড্যাশ দিয়ে সোনা, আসল সোনা দিয়ে সোনা বানানো যায় না। রূপো চকচক করলে সোনার চেয়ে কম দামি, দামিটা হবে। আমি এখানে তাড়াতাড়ি বলে দিলাম, অসুবিধা হলে তোমরা ওখান থেকে দেখে নাও, ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি যাতে সবাই, আর ক্রোমে সার্চ করলেও পেয়ে যাবে, গুগলে পেয়ে যাবে, ছাত্রবন্ধু মতো বা ইয়ের মতো সব লেখা আকারে পেয়ে যাবে। ভালো লাগলে একটা লাইক করবে।